আজ আমরা চলে এসেছি শ্রী শ্রী জগদম্বা মেহারেশ্বরী কালীবাড়িতে। এই মন্দিরটি খুবই প্রাচীন এবং জাগ্রত। মন্দিরটি স্থাপিত হয়েছিল 1951 সালে। এখানকার ঠিকানা জগদম্বা গার্ডেন, চকপাড়া, লিলুয়া, হাওড়া। এখানে আসতে হলে আপনাদের হাওড়া থেকে ট্রেন ধরে লিলুয়াতে নেমে চকপাড়াগামী যে কোনো অটো বা টোটোতে উঠবেন। অটো বা টোটো থেকে নেমে 5 মিনিটের হাঁটা পথ, তাহলেই আপনি মায়ের মন্দিরটি পেয়ে যাবেন। কথিত আছে, যে যা মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসে, মা তার সেই মনস্কামনা পূরণ করেন। প্রতিদিন ভক্তি ভরে মায়ের নিত্য পূজা হয় ও প্রতি অমাবস্যা তিথিতে যজ্ঞ সহকারে মায়ের ধুমধাম করে পূজা হয়। প্রচুর ভক্তেরও সমাগম হয় এখানে। মায়ের সাথে সাথে ভোলেনাথ, গোপাল, কৃষ্ণ সকলের সেবা করা হয়। আর পঞ্চবটিও আছে এখানে, যেটা আপনাদের ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম। পঞ্চবটি কিন্তু খুব কম মন্দিরেই দেখা যায়, আর অমাবস্যা তিথিতে সেখানেও ধুমধাম করে পূজা করা হয়।
এই মন্দিরে দশমহাবিদ্যা দেবীরাও পূজিত হন। মায়ের দুপাশ দিয়ে দশমহাবিদ্যা দেবীদের ছবি রয়েছে, তাদেরকে অতি ভক্তি ভরে পুজো করা হয় এখানে। মায়ের বেদি, মায়ের বিগ্রহ স্পর্শ করা এখানে নিষিদ্ধ রয়েছে। পৌষ সংক্রান্তির দিন মাকে ফলের রস দিয়ে স্নান করানো হয়, যে দৃশ্য দেখলে আমাদের সকলেরই জীবন সার্থক হয়ে যাবে। তাছাড়া বিশেষ বিশেষ অমাবস্যা তিথিগুলিতে তো মায়ের কাছে ভিড় একদম উপচে পড়ে। ভিডিওর শেষে আপনাদের সকলকে আরেকবার বলছি, হাওড়া জেলার লিলুয়াতে অবস্থিত শ্রী শ্রী জগদম্বা মেহারেশ্বরী কালীবাড়িতে যদি পারেন আপনারা এসে একবার ঘুরে যাবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।